আসসালামু আলাইকুম ভেরি বিউটিফুল পিপল, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদেরকে নিয়ে যাচ্ছি শৈবাল বিচ ক্যাফে। সো দেখতে থাকুন ভিডিওটা, আশা করি যে আপনাদের অনেক অনেক ভালো লাগবে। এই যে দেখতে পাচ্ছেন প্রাকৃতিক পরিবেশ খুব সুন্দর। এই যে সামনে দেখতে পাচ্ছেন একটা বড় পুকুর, আর এর পাশেই আরেকটা পুকুর। অসাধারণ একটি জায়গা, মনোমুগ্ধকর পরিবেশ। চলুন তাহলে বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে অবশ্যই ভিডিওটা দেখবেন। আশা করি যে আপনাদের অনেক অনেক ভালো লাগবে। এই তো আমি যাচ্ছি হচ্ছে শৈবাল বিচ ক্যাফে, অসাধারণ একটি ক্যাফে। আর শৈবাল বিচ ক্যাফে যাওয়ার যে রাস্তাটা, এই হচ্ছে রাস্তা। আমি হেঁটে হেঁটে আপনাদেরকে সঙ্গে করে নিয়ে যাচ্ছি, ভিডিওটা দেখুন। এটা হচ্ছে শৈবাল গলফ বার, অসাধারণ একটি জায়গা। দেখতে পাচ্ছেন সারি সারি নারিকেল গাছ, বেশ চমৎকার। চলুন তাহলে আপনাদেরকে নিয়ে যাই শৈবাল বিচ ক্যাফে। শৈবাল বিচ ক্যাফে যাওয়ার আগে এই যে প্রাকৃতিক সৌন্দর্য আর ঝাউ গাছ দেখতে পাচ্ছেন, বিশাল বড় বড় ঝাউ গাছ আপনারা দেখতে পাচ্ছেন। বিশাল বড় একটা মাঠ চোখে পড়ে শৈবালে যাওয়ার আগে। এটা হচ্ছে রাস্তা, চমৎকার একটি জায়গা। আর এটা হচ্ছে গলফ বার, এটা হচ্ছে শৈবাল গলফ বার। আমি আপনাদেরকে দেখাচ্ছি গলফ বারটা কত সুন্দর, দেখেন একদম নিঝুম, লোক সংখ্যা নাই, একেবারে বলতে পারেন দারুণ লাগছে। এই সামনেই দেখতে পাচ্ছেন সুন্দর একটি নারিকেল গাছ, আর রাস্তার অপোজিটে দেখতে পাচ্ছেন সারি সারি ঝাউ গাছ। এই ঝাউ গাছগুলার কাছে যখনই আসি আমার অনেক অনেক ভালো লাগে। অবশ্যই কার কার ঝাউ গাছ ভালো লাগে কমেন্টে জানাবেন। এই যে আর দারুণ একটি রাস্তা শৈবাল বিচ ক্যাফে যাওয়ার। সব মানে চোখ জুড়ালেই হচ্ছে প্রাকৃতিক দৃশ্য, চোখের পলক পড়লেই প্রাকৃতিক দৃশ্য। এই যে মাঠের মধ্যে অনেক পর্যটক বা লোকাল মানুষ এখানে বসে আছে, ফুটবল খেলছে, আনন্দ উপভোগ করছে।
এটা সারি সারি ঝাউ গাছ দেখতে পাচ্ছেন। আর আপনাদেরকে নিয়ে যাচ্ছি শৈবাল বিচ ক্যাফে। বিচের খুব কাছে, এজন্য এটাকে নামকরণ করা হয়েছে বিচ ক্যাফে। আর বিচের খুব নিকটে, তাই হচ্ছে এটার নাম করা হয়েছে বিচ ক্যাফে। চলুন তাহলে আপনাদেরকে বিচ ক্যাফে নিয়ে যাই। সারি সারি ঝাউ গাছ দেখতে পাচ্ছেন আপনারা, এই তো। আর এখানে ফুটবল খেলছে অনেকেই। এই মাঠটা বেশ চমৎকার একটি মাঠ, বিশাল বড় একটি মাঠ। মাঠের ঠিক পাশেই হচ্ছে অনেক ঝাউ গাছ, এই অপোজিটেই হচ্ছে অনেক ঝাউ গাছ। আপনারা দেখতে পাচ্ছেন অনেক পর্যটকরা আসছে। অনেক পর্যটক এখানে বিচ ক্যাফেতে যাচ্ছে। ভিডিওটা স্কিপ না করে বন্ধুরা দেখবেন। আর নেক্সট ভিডিও পেতে হলে অবশ্যই শেয়ার অ্যান্ড ফলো করে পাশে থাকবেন। আশা করি যে আপনাদের অনেক অনেক ভালো লাগবে। এই হচ্ছে শৈবাল বিচ ক্যাফে যাওয়ার আগে যেই ঝাউ গাছগুলো, সেগুলো হচ্ছে এই ঝাউ গাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন। চমৎকার ঝাউ গাছ। ওয়াও, কার না ভালো লাগবে বলেন? প্রাকৃতিক পরিবেশ কার না ভালো লাগে বলেন তো? একেবারে পুরো ফিল্ডটা ফাঁকা, <laughs> মানুষ শূন্য, আর কত সুন্দরভাবে চমৎকারভাবে গাছগুলো <laughs> দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন গাইস? অনেক অনেক সুন্দর, অনেক সুন্দর। যে উনি বসে আছে, বাদাম বিক্রি করছে। এই যে বাদাম, রাস্তা দিয়ে যাওয়ার সময় বাদাম আর হচ্ছে ই পেয়ে যাবেন। বাদাম খেতে খেতে আপনারা হেঁটে হেঁটে চলে যাবেন হচ্ছে শৈবাল বিচ ক্যাফে। দারুণ না বিষয়টা? রাস্তাটাও একটু লম্বা রাস্তা, তাই বাদাম খেতে খেতে যেতে পারেন, আনন্দ উপভোগ করতে পারেন। প্রাকৃতিক পরিবেশের সাথে কি কোনো কিছু কম্পেয়ার করা যায়? অবশ্যই না বন্ধুরা, কোনো কিছুই তো কম্পেয়ার করা যায় না। প্রাকৃতিক পরিবেশ মানে হচ্ছে এটা আল্লাহর দেওয়া একটা নেয়ামত বলতে পারেন। এই যে সমুদ্র সৈকত বা বলেন এত সুন্দর সুন্দর জায়গা, হ্যাঁ জায়গাটা সুন্দর করেছে একমাত্র আল্লাহ তাআলা তো সুন্দর করেছে। তাই তো আল্লাহর প্রতি অনেক শুকরিয়া, অনেক অনেক শুকরিয়া। আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠিয়েছে।
এই প্রাকৃতিক দৃশ্যগুলো উপভোগ করছি। সুবাহান আল্লাহ, কত সুন্দর জায়গা। আপনি না আসলেই নয়, শৈবাল বিচ ক্যাফে অবশ্যই আসবেন। আসলে আপনার প্রাণ জুড়িয়ে যাবে, মন জুড়িয়ে যাবে। এই তো দেখতে পাচ্ছেন, অন্য অন্য বিচের মতো না, এই বিচটা হচ্ছে একটু পর্যটক শূন্যই থাকে। যে চিনে অবশ্যই সেই তো এই পর্যটক স্পটে আসে আর কি। বিশেষ করে অনেক পর্যটক এখানে, আমাদের রিলিজনের গুলোও আসে বলতে পারেন, তবে পার্সেন্টেজে কম। এখানে আসে বৌদ্ধ ও বিভিন্ন উপজাতিরাই এখানে এই বিচটাতে বেশি দেখা যায় আর কি। বেসিক্যালি চমৎকার একটি বিচ, অসাধারণ অসাধারণ। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে পাশে থাকবেন। নেক্সট ভিডিও পেতে হলে অবশ্যই শেয়ার করে পাশে থাকতে হবে, তাহলে আপনারা আমার নেক্সট ভিডিও দেখতে পাবেন। বন্ধুরা, আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি প্রাকৃতিক সৌন্দর্য। এই যে প্রাকৃতিক সৌন্দর্য কাহাকে বলে, আপনারা না দেখলেই নয়। আমি প্রায় হেঁটে হেঁটে অনেকটা হেঁটে হেঁটে চলে আসছি অলমোস্ট হচ্ছে শৈবাল বিচ ক্যাফে। এই রাস্তাটা হেঁটে হেঁটে চলে আসছি আপনাদেরকে দেখানোর জন্য যে বিচ ক্যাফেটা কেমন। হ্যাঁ, এই সেই বিচ ক্যাফে, সমুদ্র সৈকতের খুব মানে নিকটে বলা যায়, মানে হাত বাড়ালেই হচ্ছে কি সমুদ্র সৈকত। ব্যাপারটা চমৎকার না? ব্যাপারটা দারুণ না বলুন তো? এত কাছে একটা ক্যাফে মানে হচ্ছে খুব সুন্দর, তাই না? এটার নামই হচ্ছে শৈবাল বিচ ক্যাফে। হ্যাঁ, এটা তো সরকারি জায়গা, এই জন্য এটা শৈবালদের আন্ডারে আর কি। এই যে দারুণ দারুণ জায়গা। হ্যাঁ, এটা আমি প্রবেশ করছি শৈবাল বিচ ক্যাফে। ভিডিওটা দেখবেন শেষ পর্যন্ত, আশা করি যে আপনাদের অনেক অনেক ভালো লাগবে। এই যে চলে আসছি অলমোস্ট শৈবাল বিচ ক্যাফে। ওয়াও ওয়াও ওয়াও, দারুণ দারুণ। হ্যাঁ, এখানে না আসলে কিভাবে বুঝবেন যে এত সুন্দর জায়গা রয়েছে কক্সবাজারে, তাও শৈবাল বিচ ক্যাফে। এটাই হচ্ছে ক্যাফে, এই সেই ক্যাফে। এটার কারণেই করা হয়েছে শৈবাল বিচ ক্যাফে। দারুণ একটা ক্যাফে। এই সামনে হচ্ছে সমুদ্র সৈকত। ওয়াও, বেশ চমৎকার। এখানে একটা ক্যাফে পেয়ে যাবেন, juice, coffee, whatever you like. দারুণ দারুণ। এখানে বসে সমুদ্র সৈকত উপভোগ করবেন। এখানে বসে বসে কফি, জুস, যেটাই লাইক করুন না কেন। এই যে বসে বসে এখানে এই যে সমুদ্র সৈকত, ওয়াও ওয়াও। এই যে সামনে একটা নারিকেল গাছ দেখা যাচ্ছে। মালদ্বীপ আর বলেন, বাহিরের ই বলেন, শ্রীলঙ্কা বলেন, হ্যাঁ, আমাদের বাংলাদেশও কি কম নাকি সুন্দর। দেখুন তো, একটু একটু নজর দেন, দেখছেন? দারুণ দারুণ দারুণ। এই যে আমি যাচ্ছি একেবারে বিচের খুব কাছাকাছি, এই যে, এই তো, ওয়াও ওয়াও। প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন, ওয়াও ওয়াও, সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। এই যে আল্লাহর নেয়ামত, হ্যাঁ, এটা থেকে অনেক কিছু শিকার আছে প্রিয় বন্ধুরা। এই যে সীমানা নেই, হ্যাঁ, সমুদ্র সৈকতের কোনো সীমানা নেই। আল্লাহ যে কোথায় নিয়ে ঠেকিয়েছে সমুদ্র, হ্যাঁ, এত বড় বিশাল বড় সমুদ্র। ওয়াও ওয়াও, বেশ চমৎকার। ভিডিওটা শেয়ার করে নেক্সট ভিডিও দেখার জন্য বলছি আপনাদেরকে সকলকে। আর আমি যদি একটু আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে শৈবাল বিচ ক্যাফে, এটা হচ্ছে শৈবাল বিচ ক্যাফে। ওয়াও, অসাধারণ অসাধারণ, ওয়াও, অসাধারণ। Thank you watching my video and do follow my page and do subscribe my YouTube channel. পরবর্তীতে দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।